সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির বাইরে যে জায়গাটা আছে ওখানে একটা জেসিবি গাড়ি রাখা আছে। তো কিসের জন্য রাখা আছে তোমাদেরকে একটু পরে বলছি। রাত্রিবেলা এসে এখানে রেখে দিয়েছিল। তো সকালবেলা এই যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ও দেখেছে জেসিবি গাড়ি, ও আর বাড়িতে থাকতে চাইছে না, ও নাকি গাড়িতে এসে উঠবে, সেই জন্য ওকে নিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল সাড়ে ছটার মতো বাজে। তো ঘুম থেকে উঠে যে বাইরে চলে এসেছি। তো দেখো জেসিবি গাড়ির কালারটা কিন্তু ভালো আছে, হালকা কচু পাতা কালার। তো ছেলেকে গাড়ি দেখিয়ে তারপর বাড়ি চলে আসবো। বাড়ি এসে বাসি কাজকর্ম সব করব। টেপিকে এখনও ঘর থেকে বের করা হয়নি, তো ওকে আগে বের করে জমিতে বেঁধে আসবো, তারপর হচ্ছে বাসি কাজকর্মে লেগে পড়বো। তো টেপিকে বেঁধে রেখে এসে বিছানাটা এখন তুলে নিচ্ছি, আর এই চাদরটা ধুয়ে দেবো, মশারিটাও আজকে ধুয়ে দেবো, এত নোংরা হয়ে গেছে। তো ধোয়ার একটা চাদর ছিল, ওই চাদরটা এখন পেতে নিচ্ছি। তো বন্ধুরা এখন সকাল সাড়ে ছটার মতো বাজে, কিন্তু মনে হচ্ছে বাইরে আকাশ দেখে মনে হচ্ছে সকাল আটটা কি সাড়ে আটটার মতো বাজে। তো এত রোদ উঠে গেছে সকাল সকাল। আর হচ্ছে কি ঘরের ভিতরে একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ হচ্ছে কারেন্ট নেই। তো রাত্রেবেলা থেকে কারেন্ট নেই, আর হচ্ছে এত গরম সকাল সকাল পড়ে গেছে, খুবই গরম মনে হয় হবে সারাদিনে। তো বিছানাটা আমি পেতে নিলাম, নিয়ে এখন বালিশগুলো রেখে দিচ্ছি, দিয়ে ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো বন্ধুরা আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে বারান্দাটা আছে ওই বারান্দার মধ্যে। তো বারান্দায় সোফাটা রাখা আছে, আর সোফার উপরে যে চাদরটা আমি বিছিয়ে দিচ্ছি ওই চাদরটা একটু ঝেড়ে ভালো করে পেতে নিচ্ছি, কারণ কি ছেলে এখানে এসে খেলা করে আর কীরকম হয়ে যায়, সেই জন্য একটু টান টান করে পেতে নিচ্ছি। নিয়ে এই বারান্দাটাও ঝাড়ু দিয়ে নেব, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার করে এখন চলে এসেছি ঘর মুছতে। তো ঘর বারান্দা সব কিছু মুছে নেব। তো আমাদের বাড়ির জায়গাগুলো এত বড় না, এখন একদম মুছতে অনেকটা সময় লাগে। আমাদের ঘর আছে, তারপর হচ্ছে রান্নাঘর আছে, বাড়ির সামনের বারান্দা, পিছনের বারান্দা, মানে বাড়ির ভিতর আর বাইরের বারান্দা, দুইটা বারান্দা। আবার হচ্ছে নতুন ঘর হয়েছে, ওই ঘর মোছা, ওই নতুন ঘরের বারান্দা মুছতে অনেকটাই সময় লাগে। তা তার জন্য কোনো দিন করে আমি শুধু এই ঘরটা মুছি, নতুন ঘর আর মুছি না। তো আমার ঘর মোছা হয়ে গেছে, এখন এই বারান্দায় চলে আসলাম মুছতে। আর এই বারান্দার মধ্যে এত ধুলা আসে রাস্তা থেকে, আর যদি না মুছি তাহলে মানে হাঁটাচলা করা খুবই অসুবিধা, কারণ কি খুবই ধুলা, একদম বালা কিচকিচ করে। তো দেখো এই বারান্দাটা আমার মোছা হয়ে গেল। এখন চলে আসলাম বাড়ির ভিতরে যে আমাদের বারান্দাটা আছে ওই বারান্দায়। তো তোমাদেরকে বললাম না আমাদের ঘর মানে ঘর মুছতে ঝাড়ু দিতে অনেকটাই সময় লাগে। রান্নাঘর আছে, রান্নাঘরও মুছে নিয়েছি, এখন সিঁড়িগুলো মুছে নেব।
আর হচ্ছে কি সিঁড়িগুলো আজকে একটু পরিষ্কার দেখতে পাচ্ছ, কারণ কি কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর এটো বাসনগুলো ধুয়ে তারপরে এই সিঁড়িগুলো মুছে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, সেই জন্য আজকে একটু পরিষ্কার আছে। তো এখন আবার চলে আসলাম বাসন কোসন নিয়ে। এই যে হাঁড়ি কড়াই এগুলো আছে, এগুলো এখন মাজতে লাগবে। আর হচ্ছে কি মশারি আর হচ্ছে চাদর তুলে নিয়েছি বিছানা থেকে, ওগুলো হচ্ছে ধুয়ে দেবো। আর হচ্ছে ঘর মুছলাম, ওই বালতিটা নিয়ে আসলাম। তো দেখো লক্ষ্মীকে রাত্রেবেলা জল দেওয়া হয়েছে, ও জলগুলো খাইনি। তো ওই গামলাটা মানে এখন ধুয়ে রাখবো, আর কালকে রাতের যে ভাতের মার আছে ওগুলো গামলার মধ্যে রেখে দিলাম। তো এখন মশারি আর হচ্ছে বিছানার চাদরটা ভিজিয়ে রেখে বাসন কোসনগুলো মেজে নেব। মেজে নিয়ে যখন স্নান করব, লক্ষ্মীর ঘর আর টেপির ঘর পরিষ্কার করার পর যখন স্নান করব তখন এগুলো ধুয়ে দেব। আর হচ্ছে ছোটো ছোটো আমার ছেলের যে কম্বলগুলো আছে ছোটোবেলার ছিল, ওইগুলোতে বসে বসে আমরা খাই। তো এই দুটো নোংরা হয়েছে, কয়েকদিন ধরে পড়ে আছে মাটির মধ্যে, সেগুলো আলাদা করে ভিজিয়ে রাখছি বালতির মধ্যে। তো এগুলো বেশি নোংরার জন্য আলাদা করে রাখছি, ওই গামলার মধ্যে রাখলাম না। তো দেখো এখানে বেশি একটা মানে থালা বাসন নেই আজকে, শুধু হাঁড়ি কড়াই এইগুলো দুটো কড়াই আছে এগুলো। তো বন্ধুরা আমার বাসন কোসন মাজা হয়ে গেছে। এখন সাড়ে আটটা, আটটা কি সাড়ে আটটার মতো বাজে। তো আমার জায়ের আজকেও ধান শুকাতে দিবে, তো বলছে যে এখনও জেসিবিওয়ালা কেন নেই, ধান শুকাতে দিবে যেহেতু। তো দেখো বলতে না বলতে যে জেসিবি গাড়ির ড্রাইভাররা চলে এসছে। আর সে কি এখন গাড়িটা নিয়ে গেল, আমি আবার সব কিছু ধুয়ে যে স্নান করে চলে এসেছি। তো স্নান করে কিন্তু পূজা করে নিয়েছি, নিয়ে এখন জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি। এগুলো যে স্নান করার আগে আমি ধুয়েছিলাম। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত ওদিকে হতে থাক, আর এদিকে আমি কাজগুলো সব সেরে নেই। তো বন্ধুরা তোমরা হয়তো ভাববে যে আকাশ মেঘ করে আছে, অন্ধকার দেখাচ্ছে, সেটা না, কিন্তু খুব রোদ উঠে গেছে। আমি ক্যামেরাটা যেন কোন পাশে রেখে দিয়েছি সেই জন্য এরকম অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো এদিকে হচ্ছে বিছানার চাদরটা আর মশারিটা দিয়ে দিলাম, আর ছোট ছোট ছেলের জামা কাপড় আছে কয়েকটা, ওগুলো ওদিকে বাঁশের চাকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন নটার মতো বাজে, আমার ছেলেকে স্নান করিয়ে দিলাম সকাল সকাল। এত গরম পড়েছে, ও শুধু ঘামছে, আর আমরা এক জায়গায় যাব তো সেই জন্য ওকে স্নান করিয়ে একদম রেডি করে দিলাম। তারপরে আমি রেডি হব। তো ভাত এখনও হয়নি, সেই জন্য ওকে স্নানটা করিয়ে দিলাম। তো দেবাকে একদম রেডি করিয়ে দিলাম। এখন আমি যাব জমিতে, টেপিদেরকে সেই সকালবেলায় বেঁধে রেখে এসেছি, তো এখন ওদেরকে আনতে যাব।
বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, সকাল সাড়ে নটা। বাসি কাজকর্ম, স্নান পূজা সব কিছু হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে এদিকে এসেছি জমিতে। তো যে টেপিদেরকে ছায়ার মধ্যে বাঁধি, সেই রোদ উঠে গেছে, সকাল থেকে যা রোদ উঠেছে না আজকে সেই রোদ। তো ছায়ার মধ্যে বাঁধি, কারণ কি আমাদের যে নতুন গাড়িটা কেনা হয়েছে, তো নতুন গাড়িটা কিন্তু এখনও পূজা দেওয়া হয়নি, সেই পূজা দিতে আজকে যাব। সেই জন্য ছায়ার মধ্যে বেঁধে রেখে যাই, কখন আসবো তার ঠিক নেই, যা রোদ।
এই যে, তো চলো যাই। তো বন্ধুরা টেপিদেরকে জল দিলাম, দিয়ে এই যে গাছের ছায়ার মধ্যে বেঁধে রাখলাম। এই যে এখানে গাছ আছে অনেক, বাগানের মধ্যে বাঁধলাম। এখানে থাক, ঘাসও আছে, সেই ঘাস।
তো বন্ধুরা বাড়ি এসে ভাত নামিয়ে নিয়ে দেখো আমি রেডি হয়েছি। তো নতুন একটা শাড়ি পরেছি, যেহেতু গাড়ি পূজা দিতে যাব সেই জন্য একটা নতুন শাড়ি পরে নিয়েছি। আর একা একাই পরেছি সেই জন্য শাড়িটা কীরকম যেন হয়েছে। তো আমি রেডি হয়ে এখন যাচ্ছি ফুল তুলতে। তো ফুল নিয়ে যাওয়া লাগবে বলেছে, আমরা যেখানে যাব সেখানে কিন্তু ফোন করে আমরা গিয়েছিলাম। আর হচ্ছে কি ফোন করেছিলাম, আমাদেরকে বলেছে যে যাওয়ার জন্য, সেই জন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। আর ও বাজার গিয়েছিল মালা আর মিষ্টি আনার জন্য। তো ওখানে যেতে যেতে দশটার মতো কিন্তু বেজে গেছে। তো গাছের মধ্যে বেশি একটা কিন্তু ফুল নেই, এখন এই ফুলগুলো ফোটা বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। তো কয়েকদিন আগে কিন্তু খুব সুন্দর ফুল ফুটতো, এখন একটু কম করে ফুটছে। তো ফুল তুলে নিয়ে বাড়ি চলে আসলাম। ও স্নান করছে, আর আমি এদিকে যে মিষ্টি আর হচ্ছে কি মালা নিয়ে এসে এগুলো একটা ব্যাগের মধ্যে ভরিয়ে রাখি, নাহলে আবার কোনটা ভুলে যাব। তো দেখো মা সব কিছু রেডি করে দিচ্ছে, এই যে ভুজ্জোর চাল দিয়েছে আর কি আলু এগুলো দিয়েছে আর মিষ্টি এগুলো নিয়েছি। তো দেখো রেডি হয়ে নিয়েছে, এখন আমরা যাব। তো গিয়ে ওখানে যা অবস্থা ঘটলো কি আর বলবো, একদম মনটাই খারাপ হয়ে গেছে। তো এত আশা করে গেলাম পূজা দিতে, তো আশাটাই আমাদের ভেঙে গেল। তো দেখো যে ধান দিয়ে দিয়েছে আমার জায়রা। তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা। আর আমরা এসেছি একটা আশ্রমে, এখানে হচ্ছে রাধা গোবিন্দের পূজা হয় এই আশ্রমে। তো ফোন তোমাদেরকে তো বললাম যে ফোন করে আমরা কিন্তু এসেছি। তো এসে আমরা ভেবেছিলাম গাড়িটা পূজা দিয়ে তারপরে যে এখানে প্রসাদ দেয় দুপুরে করে প্রসাদ টসাদ খেয়ে তারপরে যাব। আর হচ্ছে কি এখানে এসে মানে যে গুরুদেব আছে, গুরুদেব আমাদের কিন্তু সম্বন্ধে হচ্ছে দাদু হয়। তো দাদুকে ডাকছি, আমরা ভেবেছিলাম যে বাড়ির ভিতরে আছে। তো গিয়ে দেখি দাদু নাকি নগর ভ্রমণে চলে গেছে, একটু আগে চলে গেল। তো আমরা বলছি যে ফোন করে আমরা আসলাম, তবু একটু অপেক্ষা করলো না আমাদের জন্য। তো দিদা ওদিকে বসছে, মানে সবজি কাটছে, দুপুরে যে ঠাকুরকে ভোগ দিবে সেই জন্য। তো কি আর বলবো, মানে কপালে খারাপ, এত আশা করে আসলাম, আমাদের আর গাড়িতে পূজা দেওয়া হলো না। তো দিক সেদিকে একটু বেড়াবেড়ি করে মানে ঘুরে টুরে তারপরে যে ঠাকুরকে নমস্কার করে বাড়ি চলে আসবো। তো নমস্কার করে নিয়েছে, আমার ছেলেও নমস্কার করে নিয়েছে। এখন হচ্ছে কি বাড়ি যাব। আর তোমাদেরকে দেখিয়ে দেই এখানে কি কি ঠাকুর আছে। খুবই সুন্দর মন্দিরটা। তো রাধা গোবিন্দ, গৌরনিতাই, তারপর হচ্ছে জগন্নাথ, আরও অনেক ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। তো আমাদের মনে আশা ছিল যে আমরা মানে গোবিন্দ ঠাকুরের আশ্রমে গিয়ে গাড়িটা পূজা করে নেব। তো সেরকম তো হলো না। তো বাড়ি এসে ও আবার কী করেছে, আমাদের যে গাড়ির জন্য মালাটা নিয়ে এসে ওই মালাটা গোপালকে নিবেদন করে ওখানে প্রসাদ দিয়ে দিয়েছে, যেহেতু ওখানে পূজা করা হয়নি। আর হচ্ছে কি যাওয়ার আগেই কিন্তু গোপালকে প্রসাদ দিয়েছিল, ও পূজা করেছিল। তো বাড়ি এসে যে ওখানে যেহেতু পূজা হলো না, বাড়ি এসে ও নিজে নিজে পূজা করে গাড়িটার মধ্যে মালা পরিয়ে দিয়ে একটু ফোঁটা টোটা দিয়ে ও নিজে নিজেই পূজা করে নিয়েছিল। তো বলছে যে এত আশা করে গেলাম আর হলো না আমাদের আশাটা পূর্ণ। আর আমি এদিকে শুধু তো ভাত রান্না করে গিয়েছিলাম, ভেবেছিলাম ওখানে যদি প্রসাদ হয় প্রসাদ খেয়ে নেবো। আর বাড়ি এসে এখন আমি দেখো সবজি বসিয়ে দিয়েছি, হচ্ছে কি পাঁপড় ভাজা আর করলা ভাজা হয়ে গেছে, ডাল সিদ্ধও হয়ে গেছে, এদিকে হচ্ছে পটল আলু তরকারি করছি। তো এত খিদা লেগে গেছে, যেহেতু সকাল থেকে অনেকটা কাজকর্ম চলছে সেই জন্য না পেটের মধ্যে খুবই খিদা লেগে গেছে, সেই জন্য তাড়াতাড়ি একটা রান্নাবান্না করে নিচ্ছি। তো দেখো ভাত বেড়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, ছেলে ওদিকে খাচ্ছে, আমি এখন খাবো। তো বন্ধুরা একেবারে চলে আসলাম বিকেলবেলা, এখন বিকেল সাড়ে চারটা কি পাঁচটার মতো বাজে। তো এই ধানের যে তুষগুলো আছে এগুলো তুলে নিচ্ছি, কারণ কি আমাদের বারান্দার ওদিকে রেখে দিয়েছিল। আর ওদিকে জল পড়ে দেখো, ওই যে ওদিকে দেখতে পাচ্ছ এগুলো দলা পেকে গেছে, ওগুলো নষ্ট হয়ে গেছে। তো লক্ষ্মীকে এগুলো দিয়ে আমরা জল দিই, আর এগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, সেই জন্য মা রোদে দিয়ে দিয়েছিল শুকানোর জন্য, শুকিয়ে গেছে, এখন খেতে পাবে। তো এগুলো হচ্ছে সবগুলো তুলে নেব, নিয়ে হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। আজকেও একটু জলে ছিটা দিয়ে দিয়েছি। আর এত গরম পড়েছে না কি আর বলবো, খুবই গরম পড়েছে, গরমের মধ্যে থাকা যাচ্ছে না। তো এগুলো তুলে উঠানটা আমি ঝাড়ু দিয়ে নেব।
তো বন্ধুরা এখন বাজে ছয়টা, তো বিকেল বলবো না সন্ধ্যা বলবো, তো এখনো সন্ধ্যা হয়নি, বিকেলে বলি, ছটা বাজে। তো এখন যাচ্ছি এই যে পিসি শাশুড়ি বাড়ি। আজকে যা গরম পড়েছে দুপুরে আর ঘর থেকে বেরোনো যায় না ফ্যানের নিচ থেকে, তো বেশি একটা ভিডিও শেয়ার করতে পারিনি এত গরমের জন্য। তো এখন যাচ্ছি এই যে পিসি শাশুড়ি বাড়িতে, সেদিনকে যে প্রসাদ খেয়ে যে থাল দুইটা নিয়ে এসেছিলাম, প্রসাদ নিয়ে এসেছিলাম, তো থালগুলো দিয়ে এসে কয়েকদিন হলো। আর ওই যে রাস্তা খুঁড়ছে জেসিবি দিয়ে,
তো দেখো ওই যে দূরে যে জেসিবি গাড়ি কাজ করছে পিসি শাশুড়ি বাড়ির সামনে, তো আমি এসে গেছি।
থাল দিয়ে আসলাম, ওদিকে ওই যে জেসিবি দিয়ে রাস্তার কিনারগুলো খুলছে, ওই যে টেপ লাইন মানে টাইম কলের যে জলগুলো আসে না মানুষের বাড়ি বাড়ি দেয়, তো ওই জলের লাইন যাবে এই পাশ দিয়ে, তো পুরানা জলের লাইন আছে তো, তো আর নতুন করে লাইন দিচ্ছে, তো বাড়ি বাড়ি একটা করে ট্যাপ কল দিবে। তো আমাদের আবার কি সমস্যা, নারকেল গাছটা একদম রাস্তার পাশে, তারপরে কয়েকদিন আগে লোক দিয়ে যে বেড়াগুলো ঠিক করে নিল, ওগুলো নাকি খুলতে বলেছে। তো কি যে করে, আমাদের দিকে হয়তো রাতের দিকে আসবে, এসে গেছে, আর রাতের দিকে নাহলে কালকে সকালের দিকে খুলবে।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে গাড়িটা আমাদের বাড়ির সামনে চলে এসেছে, জেসিবি গাড়ি, তো রাস্তায় এদিকে খুঁড়ছে। তো আমাদের যে বাসের টারটা ছিল ওই টারটাও খোলা হয়েছে, তারপরে বাসের যে চাকাগুলো ছিল সবই কিন্তু খোলা হয়েছে।
বন্ধুরা এখন রাত বাজে আটটা, একবারে চলে গেলাম অনেকক্ষণ পর। তো আমার রান্না বান্না হলো, রান্না বলতে শুধু ভাত রান্না, আলু সিদ্ধ দিয়ে ভাত রান্না করলাম। তো নাকি আজকে এত গরম পড়েছে আজকে, তো গরমের জন্য পান্তা ভাত খাবে। তো গরম ভাতে জল দিয়ে ঠান্ডা করে পান্তা ভাত খাওয়াবে রাত্রেবেলা। তো বেশি কিছু রান্নার আর ঝামেলা নেই, সেই গরম পড়েছে, এত গরমের মধ্যে ভালো লাগছে না। তো আর হচ্ছে কি এত গরম পড়েছে না, যে ছেলের জন্য সকালবেলা দুধ এনেছিলাম, ও একটু খেয়েছিল আর একটু ছিল নষ্ট হয়ে গেছিলো, তো ওকে ছানা বানিয়ে দিয়েছিলাম। তো ছানা খেয়ে মানে টেস্ট পেয়েছে, সেই টেস্ট পেয়েছে। আর তো শেষ হয়ে গেছে, এখন আবার চাইছে। তারপরে ও ঠামির ওখানে দুধ ছিল, হ্যাঁ এই যে ছানা নিয়ে আসলো। ওই যে কেমন লাগে সোনা?
ভালো গন্ধ।
দেখো এদিকে দেখে বলো, গন্ধ দেখি, গরম তো লেবু দিয়ে বানাইছে না, এই জন্য গন্ধ।
দেখো।
তো লেবু দিয়ে দুধটা ছানা ফাটিয়ে দিল। বন্ধুরা কি আর বলবো, এত গরমে ভালো লাগছে না, খুবই গরম পড়েছে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নতুন ভিডিওতে। তো আজকের মতো এখানে টাটা বাই বাই করে দিচ্ছি।